বন্ধুরা, আমি খেসারি কলাইয়ের শাক আজকে রান্না করে আপনাদের দেখাবো। দেখুন কিভাবে শাকটাকে আমি বেছে রেখেছি। বেছে এর মধ্যে পোকা বা শাকে তো পোকা হয়ে যায়, পোকাটা বার করার জন্য আমি এই জালটা নেব। এই জালে করে এই শাকগুলোকে চালিয়ে নেব। আমি একটা একটা করে শাকটা বেছে নিয়েছি। পোকাটা বের করার জন্য এরকম একটা পাতলা ছাঁকনি জাল আমি নিয়েছি। এই ছাঁকনি জালের দেখুন চারপাশে ব্যাট পরানো আছে। ব্যাট না পরানোও থাকলে আমি এই শাকটাকে চালিয়ে নেব পোকা বের করার জন্য। দেখুন কিভাবে পোকাটা বের করতে হয়। দেখুন এইভাবে পোকাটা বের করতে হয়। জাল ঝরালে জালের নিচে দিয়ে সব পোকা থাকলে বেরিয়ে যাবে, আর নোংরা যত থাকবে সব বেরিয়ে যাবে। আমার ঝাড়ানো হয়ে গেছে। দেখুন নিচে যত নোংরা ছিল কিন্তু শাকটাতে পোকা নেই। শাকটা খুব সুন্দর, পোকা নেই, কিন্তু এই নোংরাগুলো পড়ে গেছে। আমি এগুলোকে পরিষ্কার করে দেব। তারপর শাকগুলোকে এভাবে গোছা করে নিয়ে একদম ছোট্ট ছোট্ট করে একদম ঘুষুন্ডি করে কেটে নেব। এই বটির সাহায্যে আমি কেটে নিচ্ছি। হাতে ঘষে ঘষে কাটতে হবে, এরকম ছোট্ট ঘুষুন্ডি করে কেটে নিতে হবে। আমার শাকটা কোটা হয়ে গেছে, খুব সুন্দরভাবে কোটা হয়ে গেছে। দেখুন, আমি এগুলোকে এবার একটা ঠাকাতে করে ধুয়ে নেব। আমি এগুলোকে এবার ধুয়ে নেব। বন্ধুরা, আমি কড়াই বসিয়ে দিয়েছি আর এক বাটি জল আমি দিয়ে দিচ্ছি। আমার শাকটা ভালো করে ধুয়ে নিয়েছি আমি সুন্দর করে। ওই শাকটা যাতে না পুড়ে যায়, দেওয়ার সঙ্গে সঙ্গে আমি অল্প করে একটু জল দিয়েছি। এই শাকটা তারপরে দিয়ে দেব। আমি শাকের পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এক চামচকে একটু বেশি। আর হলুদ দিলাম হাফ চামচ। তারপর খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দেব। অল্প করে একটু নেড়ে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম জলটাও শুকনো শুকনো হয়ে গেছে। আমি এটাকে নামিয়ে নেব। গরম হয়ে গিয়েছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আমি কয়েকটা শুকনো লঙ্কা আমি ভেজে নেব।
আমি এই শাকটা সিদ্ধ করে নামিয়ে নিয়েছি, ওর মধ্যে তুলে নেব। আর পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আমি ওগুলো নামিয়ে নেব। পেঁয়াজগুলো আমি আধা ভাজা করেছি, আমি পেঁয়াজটা ওর মধ্যে ঢেলে দেব। এই লঙ্কা, পেঁয়াজ আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেব, দিয়ে মাখিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার এই চ্যানেলের এই রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে যদি নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।